হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আশা করি সবাই ভালো আছো। সো আজকের টপিকটা হচ্ছে সোশ্যাল অ্যানজাইটি। কি এই সোশ্যাল অ্যানজাইটি? সোশ্যাল অ্যানজাইটি মানে এটাই যে আপনি ভিড়ের মধ্যে থাকলেও আপনার মনে হচ্ছে যে ভাই আমি একা, আমার কাছে কেউ নেই, বা তোমার মনে হচ্ছে এটা যে এরা সবাই আমাকে জাজ করছে আমার কাপড় দেখে, আমাকে দেখে। কিছু কথা বলতে গিয়ে তোমার গলা শুকিয়ে যাচ্ছে, এটাই সোশ্যাল অ্যানজাইটি। লোক কি ভাববে, কি ভাবছে, এইগুলো ভাবাটাই সোশ্যাল অ্যানজাইটি। হ্যাঁ, আমিও এটা দিয়ে পেরিয়ে এসেছি। একটা সময় ছিল যখন আমিও এটার মধ্যে ছিলাম। আমি লোককে হাই তো দূরের কথা, আমি লোকের সাথে ভালো করে তাকাতেও পারতাম না ভাই, আই কন্ট্যাক্টও করতে পারতাম না। কিন্তু আমি কিভাবে কিভাবে এটা থেকে বেরিয়ে আসলাম বা এটাকে ফেস করলাম, তো আসো খোলাখুলি তোমাদের বলি। কিছু স্টেপ আছে, যে স্টেপগুলো ফলো করলে আপনি সঙ্গে সঙ্গেই দেখবেন যে জিনিসটা ভালো হচ্ছে। কিছু স্টেপ আপনি যদি ফলো করেন তাহলে খুব সহজে বেরিয়ে আসতে পারবেন এই সোশ্যাল অ্যাংজাইটির জাল থেকে। তো স্টেপ নাম্বার ওয়ান, ভালো করে দম নেওয়া। এবার দম নেওয়া মানেটা কি? দম নেওয়া মানে হচ্ছে ভালো করে নিঃশ্বাস নেওয়া আর নিঃশ্বাস ফেলা। যেমন চার সেকেন্ড ইন, চার সেকেন্ড হোল্ড আর চার সেকেন্ডে আউট। এই জিনিসটা যদি তোমরা করো তো দেখবে তোমরা সঙ্গে সঙ্গে একটু কনফিডেন্স ফিল করছো। আর কনফিডেন্সই সব থেকে বড় দুশ্মন অ্যাংজাইটির। সো যখন তোমরা কনফিডেন্ট ফিল করবে, তোমাদের শরীর, তোমাদের ব্রেন এটাই ভাববে যে হ্যাঁ, সব কিছু নর্মাল আছে। স্টেপ টু, নিজেকে ছোট ভাবা বন্ধ করে দাও। তোমরা যারা ভাবছো যে আমি পারবো না ভাই, আমার দ্বারা হবে না, এটাই হচ্ছে তোমাদের সব থেকে বড় ভুল। তোমাদের এটা ভুলে যেতে হবে যে তোমরা পারবে না, এটা মাথা থেকে বের করে দাও। আর প্রতিদিন এটা চেষ্টা করো যাতে আয়নার সামনে তুমি যাও আর গিয়ে এটা বলো যে আমি পারবো, আমি এগোচ্ছি। এই জিনিসটা তোমরা হলেও দিনে একবার ট্রাই করো, তারপর তোমরা দেখো তোমাদের মধ্যে একটা আলাদা চেঞ্জেস দেখতে পাবে। স্টেপ নাম্বার থ্রি, ছোট ছোট স্টেপ নাও। যেমন ভাবো কাউকে তুমি হাই বলে স্টার্ট করলে, তারপর এক মিনিট কথা, তারপর তুমি তোমার ভেতরের যে ভয়টা সেটা আস্তে আস্তে কাটিয়ে ফেলবে। যখন তুমি কোনো মানুষের সামনে যাবে, তাদের সঙ্গে ছোটো ছোটোভাবে হাই, হ্যালো, গুড মর্নিং এইসব বলার পর তোমার মনে আস্তে আস্তে কনফিডেন্স বাড়বে। নিজেকে ছোট ভাবা, তুমি কে এই সব ভুলে যাও, সামনে কে ওটাও ভুলে যাও। সামনে একটা মানুষের চোখে দেখো, দেখো না যে ওটা একটা মেয়ে, একটা ছেলে, ওটা একটা গুরুজন, ওটা কিছু না দেখে একটা মানুষ, একটা সাধারণ মানুষ ভেবে কথা বলো। প্রথমে তুমি হাই দিয়ে স্টার্ট করতে পারো, তারপর দেখবে কিছুদিন পর বা কিছু সময় পর এক মিনিট কথা হচ্ছে, পাঁচ মিনিট কথা হচ্ছে। এটার ফলে তোমার ভেতরে থাকা যে ভয়টা সেটা আস্তে আস্তে শেষ হয়ে যাবে। সেই ভেতরের ভয়টা তোমার সঙ্গে কমফর্ট হয়ে যাবে। স্টেপ নাম্বার ফোর, নিজেকে ব্যস্ত রাখো। প্রতিদিন কিছু না কিছু করো। খালি বসে থাকলে তোমার মাথা এমনি চিন্তায় ভরে যাবে, ওভার থিঙ্কিং করা শুরু করে দেবে। তো এইগুলো ছেড়ে নিজের মধ্যে একটু ধ্যান দাও, নিজের সেলফ ইমপ্রুভমেন্ট করার চেষ্টা করো, কিছু বই পড়ো, কিছু স্পোর্টসে জয়েন হও, মানে কোনো রকমভাবে অ্যাক্টিভিটিতে জয়েন হও আর নিজেকে ব্যস্ত রাখো। আর এই জিনিসগুলোর মধ্যে মাথা যখন ব্যস্ত থাকবে, তোমার মধ্যে সোশ্যাল অ্যাংজাইটি ঢুকতেই পারবে না। স্টেপ নাম্বার ফাইভ, কারোর সাথে কথা বলো। মানে যখন তোমার মন খারাপ হবে, তোমার ভেতরে কোনো রকম একটা নেগেটিভ জিনিস জাগবে, তখন তুমি সেটাকে কারোর সাথে শেয়ার করো, কোনো বন্ধুর সাথে শেয়ার করো, কোনো বান্ধবীর সাথে শেয়ার করো, বা তোমার মা বাবার সাথেও শেয়ার করতে পারো। মেন্টাল হেলথ নিয়ে কথা বলাটা কোনো রকম লজ্জার বিরক্তির ব্যাপার নয়। এটা সবাই ফেস করে ভাই, তুমি একা নয়, এটা সবাই ফেস করে। সোশ্যাল অ্যাংজাইটি থেকে বেরানো এটা একটা জার্নি। এই জার্নিতে তোমরা একা নয়, আমিও আছি, আমিও ছিলাম, আর আমাদের মতো অনেক মানুষ আছে যারা সোশ্যাল অ্যাংজাইটিতে ভুগছে। কিন্তু হ্যাঁ, সোশ্যাল অ্যাংজাইটি কাটানো সম্ভব তোমাদের মতো সাধারণ মানুষের জন্য। তোমরা পারবে, একটু চেষ্টা করলেই তোমরা সোশ্যাল অ্যাংজাইটিটাকে গোড়া থেকে মিটিয়ে দিতে পারবে। নিজের ওপর বিশ্বাস রাখো। ভিডিওটা যদি মনে হয় যে কাউকে হেল্প করতে পারে, তো প্লিজ ভিডিওটাকে শেয়ার করে দাও। আর এই চ্যানেলটিতে যদি নতুন থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর এই ভিডিওতে লাইক করে কমেন্ট করে দিন যে আপনি সোশ্যাল অ্যাংজাইটিতে ভুগছেন কিনা। Thanks for watching. দেখা হচ্ছে নেক্সট ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।